মুহাম্মাদের আর একটা নাম ছিল আহমদ। কি নাম? সবাই বলেন, মুহাম্মদ আর একটা নাম কি ছিল? আহমদ। কোরআনুল কারীমের মধ্যে আহমদের কথা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইযা ক্বালা ঈসা ইবনু মারইয়ামা ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাঈলকে সম্বোধন করে বলেন, হে বনি ইসরাঈল, আমি তোমাদের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন রাসূল হিসেবে প্রেরিত হয়েছি এবং আমার পরবর্তী যে কিতাব আছে তাওরাত কিতাবের সত্যায়নকারী, এবং আমি তোমাদেরকে সুসংবাদ দিচ্ছি এমন একজন রাসূলের যার নাম হচ্ছে আহমদ। কোথায় আছে এই কথা? কোরআনুল কারীমের মধ্যে। আবার তাওরাতের মধ্যে লিপিবদ্ধ আছে ভবিষ্যতে শেষ নবী একজন আসবেন, তার নাম কে? আহমদ। ইনজিলের ভিতরেও আছে আমাদের শেষ নবীর কথা, আছে কি আছে না? কিন্তু বর্তমান তাওরাত এবং বাইবেল যেটাকে বলা হয়, এগুলোকে বিকৃতি সাধন করেছে। বর্তমান ইহুদিরা তারা তাদের কিতাব তাওরাতকে পরিবর্তন করেছে, খ্রিস্টানরা তাদের কিতাব ইনজিলকে পরিবর্তন করেছে। কথা ঠিক না বেঠিক? তাদের কিতাবের মধ্যে আজকে সত্য কথা পাওয়া যায় না। কথা ঠিক না বেঠিক? কিন্তু আমাদের নবীর জামানায় যে কিতাব ছিল তাওরাত এবং ইনজিলে, ওই কিতাবের মধ্যে আমাদের শেষ নবীর কথা আছে। কথা ঠিক না বেঠিক? কিন্তু আজকে তাওরাতের মধ্যে থাকা সত্ত্বেও, ইনজিলের মধ্যে থাকা সত্ত্বেও এই ইহুদি এবং খ্রিস্টান তারা আমাদের নবীকে শেষ নবী হিসেবে মানে না।